ধন্য মায়ের ধন্য সন্তান মোদের রশিদ ভাই, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, তুলো নজর নাই। ধন্য মায়ের ধন্য সন্তান মোদের রশিদ ভাই, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, তুলো নজর নাই। বলিষ্ঠ এই করিমগঞ্জে রশিদারেক ফুল, কর্মগুণে দেশবাসী করেছে না কুল রে, করেছে না কুল। সবাই বলে দুঃখে সুখে, সবাই বলে দুঃখে সুখে, সবাই বলে দুঃখে সুখে, হাফেজ রশিদ ভাই রে, হাফেজ রশিদ ভাই। জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, তুলো নজর নাই। হাফেজ রশিদ তো মহান এত দয়াবান রে, হাফেজ রশিদ তো মহান এত দয়াবান রে, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ রে, সহে না পরাণ। সদ্য মতো সাহায্য করেন দুই হাত বিলাইয়া রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই। ধন্য মায়ের ধন্য সন্তান হাফিজ রশিদ ভাই রে, ধন্য মায়ের ধন্য সন্তান হাফিজ রশিদ ভাই রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, তুলো নজর নাই। হাফিজ রশিদ এত মহান এত দয়াবান রে, গরিবের দুঃখ দেখলে যাহার সহে না পরাণ রে, সহে না পরাণ। সাধ্য মতো সাহায্য করেন দুই হাত বিলাইয়া রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই রে, জনপ্রিয় যুব নেতা তুলো নজর নাই।